পুরো দুনিয়া চাইনি, চেয়েছি শুধু তাকে, কথা দিয়ে রাখিনি বলেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করবো আপনার ভিডিওর নয়েজ কীভাবে রিমুভ করবেন। এই ভিডিওতে অনেকে হয়তো নয়েজ শুনতে পাচ্ছেন বা আমরা এডিটিংয়ের পরে কিন্তু এই নয়েজগুলো থাকবেন। তো এটাই শেয়ার করবো ক্যাপকাটের মাধ্যমে 2026 সালে কীভাবে আপনি আপনার ভিডিওর নয়েজ রিমুভ করবেন। তো এটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো 2026 সালে এসে আপনি আপনার ফোনের অর্থাৎ আপনার ভিডিওর নয়েজগুলো কীভাবে রিমুভ করবেন, যেটা ক্যাপকাটের মাধ্যমে খুব ইজিলি, সেটাই মূলত দেখাবো। তো এর জন্য আমাদের capcut অপশনটিকে ওপেন করতে হবে আর ভিডিওটি যতটা শর্টলি ক্লোজ করা যায়। ওকে, তো এখান থেকে capcut অপশনটিকে ওপেন করার পর এখান থেকে আমরা জাস্ট প্লাস এখানে ক্লিক করে আমি জাস্ট এক্সাম্পলের ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ভিডিও যেটা এডিটিং করবেন সেই প্রসেসে আপনি আপনার প্রজেক্ট সিলেক্ট করবেন। আমরা এখান থেকে একটি ভিডিও ক্লিপ সিলেক্ট করে অ্যাড করব। জাস্ট আপনি চাইলে ফটো সিলেক্ট করতে পারেন, অর্থাৎ আপনি আপনার মতো করে নেবেন। আপনার যদি এই ভিডিওতে যদি থেকে থাকে আপনার মিউজিক, সেক্ষেত্রে আপনি ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট করে নিতে পারেন, অথবা অ্যাড অডিওতে ক্লিক করে আপনি আপনার মতো করে অ্যাড করে নিতে পারেন। অথবা যদি চান আপনি আপনার মতো করে জাস্ট রেকর্ড করবেন, সেক্ষেত্রে রেকর্ড অপশনে ক্লিক করে আপনি ট্যাপ করে ধরে আপনার মতো করে রেকর্ড করে নিতে পারেন। যেহেতু আমাদের ইতিমধ্যে রেকর্ড আছে, এখন যদি স্ক্রিন রেকর্ড চলতেছে, এখন রেকর্ড করলে দুইটা সাউন্ড মিউট হয়ে যাবে, সো আমরা রেকর্ড করতে পারবো না। আর অবশ্যই ইন্ডিগো ওয়াটারমার্কটা রিমুভ করবে। আমি আমার মতো করে এখানে স্ক্রিন রেকর্ডটাকে অফ করে দেন রেকর্ড করে নিচ্ছি। আমি যে সাউন্ডটা দিব এবং আপনাদেরকে শোনাবো যে আপনাদের এখানে কোনো রকম নয়েজ আছে কিনা এবং আমরা নয়েজ কীভাবে রিমুভ করতে পারবো এবং রেজাল্টটাকে। ওকে, তো আমরা জাস্ট অপেক্ষা করবো, এখানে স্ক্রিন রেকর্ডটাকে অফ করে দেন আমরা আমাদের মতো করে রেকর্ড করে নিব। ওকে, আমাদের রেকর্ড কমপ্লিট, জাস্ট আমরা এখান থেকে প্লে করব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে
এখানে কিন্তু অনেকটা নয়েজ আছে। ওকে, এখানে যে নয়েজটা আছে সেটাই মূলত আমরা রিমুভ করবো। ওকে, যদি আবার প্লে করি হয়তো বা শুনতে পাচ্ছেন।
অনেকে হয়তো নয়েজ শুনতে পাচ্ছেন।
তো এখন সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি যে ভয়েসটাকে রেকর্ড করছেন অথবা এক্সট্রাক্ট করছেন, যদি মনে হয় আপনার এটাতে সাউন্ড কম আছে, আমরা একে একে মূলত হচ্ছে কাজগুলো করবো এবং ভিডিওটা খুবই শর্টলি করবো। তো এখান থেকে আমরা লেয়ার একটা ক্লিক করে ভলিউমে ক্লিক করবো। আপনি আপনার মতো করে এই ভলিউমটাকে ইনক্রিজ করে নেবেন। ওকে, অনেক সময় রেকর্ডের ক্ষেত্রে বা আপনার সাউন্ডটা কম থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার সাউন্ডটাকে অ্যাডজাস্ট করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান,
এরপর আমরা এখানে বেশ কিছু অপশন দেখতে পারবো। আমরা জাস্ট ক্লিক করা অবস্থায় রাইট সাইডে চলে যাব। এখান থেকে আমরা বিভিন্ন অপশন দেখতে পাবো। এর ভিতর থেকে আমরা রিডিউস নয়েজ নামে একটা অপশন দেখতে পাবো, যেটা অনেকটা কাজের একটি টুলস। ওকে, জাস্ট আমরা এটাকে এনেবল করে দেবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন।
দেওয়ার পর এখান থেকে আমরা টিক মার্ক, এখানে দেখতে পাচ্ছেন রিডিউসিং নয়েজ, আমাদের নয়েজটা হচ্ছে রিমুভ হয়ে গেছে।
তো আজকের এই ভিডিওতে আপনার সাথে
ওকে, জাস্ট এখান থেকে টিক মার্কে ক্লিক করব। এরপর আমরা জাস্ট এখানে আমরা রেজাল্টটা দেখবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা।
এখানে হয়তো অনেকটা নিউজ আপনি নয়েজ আপনি রিমুভ দেখতে পাচ্ছেন। এরপর এখান থেকে ইনহ্যান্স আপনার ভয়েস ক্লিক করে অ্যালাউ করবেন। এরপর এখান থেকে আপনি এটাকে হচ্ছে আপনার এনেবল করবেন এবং এখানে পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন 100 আছে। আপনার যদি মনে হয় ভয়েসটা নষ্ট হয়েছে, সেক্ষেত্রে আপনি 80-র কাছাকাছি রাখবেন, অথবা যদি আপনার মনে হয় যে ভয়েসটা ঠিক আছে আপনি 100 করে দেবেন। অনেক সময় এখানে 100 করলে কি আপনার যে ভয়েসটা আছে সেটা অনেকটা ডিপ হয়ে যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন।
ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন, হয়তো বা শুনতে পাচ্ছেন আমাদের ভয়েসটা কিন্তু এনহান্স কমপ্লিট হয়ে গেছে।
তো আজকের এই ভিডিওতে আপনার
ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন।
ভিডিওর নয়েজ কিভাবে রিমুভ করবেন।
ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম নয়েজ নাই যেটা পূর্বে ছিল। ওকে, আপনারা প্রিভিউতে হয়তো দেখতে পাচ্ছেন। তো এখন আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে এখানে আপনার একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি অ্যাড করেন সেক্ষেত্রে আরও বেটার হয়। যদিও সামান্য কিছুটা চাপা নয়েজ থাকে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। অনেক সময় ব্যাকগ্রাউন্ডে রেকর্ড করতে গেলে সাউন্ড চলে আসে অনেকটা মাঝে মাঝে, সেক্ষেত্রে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন। ওকে, তো এইভাবে মূলত আপনি ক্যাপকাটের মাধ্যমে নয়েজগুলো রিমুভ করতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই জানাবেন। ভিডিওটিকে এক্সপোর্ট করার ক্ষেত্রে আপনি আপনার মতো করে এডিটিং করে জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।